আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি গণিত প্রকাশ দশম শ্রেণী অধ্যায় 4 কষে দেখি 4। গত ক্লাসে 24-এর দাগটা আমরা কষেছিলাম, 24-এর দাগটি আমরা কষেছিলাম এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের কষবো 25-এর দাগটি। ভিডিওগুলি দেখার সময় এই ক্লাসের অঙ্ক বইটি অবশ্যই হাতের কাছে রাখবে, তাতে ভিডিওগুলি দেখার সুবিধা হবে। ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি ভালোভাবে বুঝতে পারবে। তাহলে প্রথমে দেখো 25-এ কী আছে, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন SA। একটি আয়তঘনের তল সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দুর সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি হলে X minus Y plus Z plus P এর মান কত তা লিখি। তাহলে আয়তঘন মানে, তাহলে দেখো আয়তঘন মানে এখানে তাহলে দাগ নাম্বার কত 25, 25-এর 1। আয়তঘন মানে একটি ইট বা লুডুর ছক, এগুলো আয়তঘন। প্রথমে বলেছে কি তল সংখ্যা এক্স, তল সংখ্যা এক্স, তাহলে তল কটি আছে এক্স সমান, তল গুণ কটি আছে আমরা প্রথম ক্লাসেই এই কষে দেখি 4-এর প্রথম ক্লাসেই একদম বলেছি। তাহলে তল সংখ্যা আছে 6টি, তল সংখ্যা আছে 6টি। তারপরে কি আছে ধার সংখ্যা, তারপরে আছে ধার সংখ্যা, ধার সংখ্যা কত বলেছে না ওয়াই, তাহলে ধার সংখ্যা কটি না ওয়াই সমান কটি দেখো 12টি। তারপরে কি আছে ধার সংখ্যার পরে শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা, শীর্ষবিন্দু কি আছে না শীর্ষবিন্দু আছে জেড, কটি আছে না 8টি আছে। তারপরে কি আছে না কর্ণের সংখ্যা, কর্ণের সংখ্যা, কর্ণ সমান কি বলেছে না পি সমান কটি না 4টি। কর্ণ যে কোনো আয়তঘনের কর্ণের সংখ্যা হচ্ছে 4টি। এবার আমাদের বলেছে কি না X minus Y plus Z plus P, তাহলে তো এক্স সমান কত 6, ওয়াই সমান কত 12, জেড সমান কত 8, পি সমান কত 4।
তাহলে দেখো এটা যোগ, এটা যোগ, এটা যোগ, তাহলে 6 4 10 8 18, 18 থেকে 12 গেলে কত হবে না 6 হবে। 18 থেকে 12 গেলে 6 হবে। তাহলে এর মান, অতএব নির্ণেয় মান, তাহলে অতএব নির্ণেয় মান, নির্ণেয় মান সমান কত 6। তারপরে দেখো কি বলেছে, দুটি আয়তঘনের মাত্রাগুলির দৈর্ঘ্য যথাক্রমে 4 6 4, মানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাত্রা, দুটি আয়তঘনের দৈর্ঘ্য যথাক্রমে, মাত্রা মানে এখানে ধরো এটা ধরো দৈর্ঘ্য, ধরো বড়টি দৈর্ঘ্য, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা একক, এবং আর একটি কত 8, দৈর্ঘ্য 8 এবং প্রস্থ কত 2h - 1 বা উচ্চতা ধরতে পারো এটাকে, এবং 2 একক। যদি আয়তঘন দুটির ঘনফল সমান হয়, মানে এদের আয়তন সমান, ঘনফল মানে আয়তন সমান, তাহলে এইচ এর মান কত, এই এইচ এর মান কত বের করতে হবে আমাদেরকে। তাহলে দেখো, তাহলে এটা দুইয়ের দাগ, তাহলে বলেছে কি না প্রথমটির, ধরো প্রথমটির মাত্রাগুলি, প্রথমটির মাত্রাগুলি যেমন ধরো ধরি দৈর্ঘ্য 6 একক, প্রস্থ সমান 4 একক এবং উচ্চতা সমান 4 একক। দ্বিতীয়টির মাত্রাগুলি দৈর্ঘ্য সমান কত, দৈর্ঘ্য সমান 8 একক, প্রস্থ সমান 2h - 1 একক এবং উচ্চতা সমান 2 একক। এবার দেখো তাহলে ঘনফল সমান আয়তঘনের ঘনফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে ক্ষেত্রফল গুণ উচ্চতা ঘন একক।
তাহলে দেখো প্রথমটির 6 গুণ 4 গুণ 4 ঘন একক, দ্বিতীয়টির 8 গুণ 2h minus 1 গুণ 2 ঘন একক। এবার বলেছে কি এ দুটো সমান, এ দুটো সমান। তাহলে দেখো প্রশ্নানুসারে 6 গুণ 4 গুণ 4 সমান 8 গুণ 2h minus 1 গুণ 2, বা দেখো এবার দেখো 2h minus 1 সমান 6 গুণ 4 গুণ 4 বাই 8 গুণ 2। তাহলে যদি কাটাকাটি করে 4 2 8, এবার 2 2 4, 2 আর 2 কেটে গেল। তাহলে কি থাকলো না 2h minus 1 সমান 6 থাকলো, 2h minus 1 সমান 6 থাকলো, বা 2h সমান এবার তাহলে এটা এধারে চলে গেলে 6 প্লাস 1 বা 2h সমান 7, h সমান কত? h সমান 7 বাই 2, এই 2 নিচে চলে সমান কত? 3.5 একক, 3.5 একক। তাহলে অতএব নির্ণেয় এইচের মান, নির্ণেয় এইচের মান 3.5 একক। এবার তিনের দাগটি দেখো, একটি ঘনকের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে তা হিসাব করে লিখি। তাহলে প্রথমে দেখো যেটি আছে সেটির সমগ্র তলের ক্ষেত্রফল বের করি, তারপরে বাড়তিটা কত হবে সেটা বের করব। তাহলে দেখো এটা তিনের দাগ, ধরি বা মনে করি, ধরি ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য বা একটি বাহুর দৈর্ঘ্য, একটি ধারের দৈর্ঘ্য সমান কত? এ একক। তাহলে ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকটির সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার বর্গ একক। ঘনকটির 50% বৃদ্ধিতে এক ধারের দৈর্ঘ্য বৃদ্ধি পাবে, তাহলে এ গুণ 50-এর 100, তাহলে 0 0 5 একে 5 2 সমান এ বাই 2 একক। তাহলে এবার দেখো এটা বৃদ্ধি পেল, আর ছিল কত? এ ছিল। তাহলে নতুন ঘনকটির বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস এ বাই 2, তাহলে লসাগু 2 হবে, তাহলে 2a plus এ সমান কত? 3a by 2। এবার দেখো নতুন ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল 6 স্কোয়ার, তাহলে সমান কত? 6 ইন্টু 3a by 2 square, তাহলে 6 গুণ 3 মানে 3-এর বর্গ মানে 9, তাহলে 9-এর স্কোয়ার বাই 4, তাহলে 2 3 আর 2 2, তাহলে দেখো 9 3 27, তাহলে 27 স্কোয়ার বাই 2 বর্গ একক, বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো সমগ্র তলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, তাহলে এটা থেকে এটা বিয়োগ করলে পেয়ে যাব। সমগ্র তলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে বৃদ্ধি পেয়েছে, তাহলে 27 স্কোয়ার বাই 2 মাইনাস 6 স্কোয়ার, তাহলে 2 লসাগু, তাহলে 27 স্কোয়ার মাইনাস 2 6 12 স্কোয়ার, তাহলে 27 থেকে 12 গেলে 15 স্কোয়ার বাই 2 বর্গ একক, বর্গ একক। তাহলে কত এটা বৃদ্ধি পেয়েছে কতই না এটা এবার একটু ঐকিক নিয়মে তোমাদের দেখিয়ে দিয়ে এসো। তাহলে দেখো এবার কত 6 স্কোয়ার বর্গ এককে বৃদ্ধি পায় কত 15 স্কোয়ার বাই 2 বর্গ একক। তাহলে এক বর্গ এককে বৃদ্ধি পায়, তাহলে 15 স্কোয়ার বাই 2 ইন্টু এটা নিচে হবে 6 স্কোয়ার বর্গ একক। আর 100-তে বৃদ্ধি পায়, 100 বর্গ এককে বৃদ্ধি পায়, তাহলে 15 শতকরা বলেছে গুণ 100 বাই 2 ইন্টু 6 স্কোয়ার বর্গ একক। স্কোয়ার স্কোয়ার কেটে দিলাম, তিনে কাটলে 3 পাঁচে আর 3 দুয়ে। এবার দেখো 2 পাঁচে 10 আর 0, আবার দুয়ে কাটলে 2 25, তাহলে সমান সমান কত? সমান সমান 125%। তাহলে কত বেরোলো? 125%। তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বৃদ্ধি পাবে, ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 125%। এবার চারের দাগটা দেখো, তিনটি নিরেট ঘনক যাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য যথাক্রমে 3 সেমি, 4 সেমি, 5 সেমি, ঘনক তিনটিকে গলিয়ে একটি নতুন নিরেট ঘনক তৈরি করা হলো। নতুন ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য কত হবে তা লিখি। তাহলে দেখো এটা 4। তাহলে দেখো প্রথম ঘনকটির আয়তন হবে, প্রথম ঘনকটির ঘনফল হবে ধরো, বা প্রথম ঘনকটির ঘনফল সমান কত? 3-এর কিউব সমান 3 3 9 3 27 ঘন সেমি, 3টে 3 গুণ করলে। এবার দেখো দ্বিতীয় ঘনকটির ঘনফল সমান, দ্বিতীয় কত বলেছে? 4-এর কিউব, 4 4 16 4 64 ঘন সেমি বলেছে। এবার তৃতীয় ঘনকটির সমান কত? 5-এর কিউব বলেছে, 3টে 5 গুণ করলে 5 5-এ 25, 5-এ 125 ঘন সেমি। এবার এই তিনটেকে গলিয়ে যে নতুন ঘনকটি হবে তার আয়তন হবে, দেখো নতুন ঘনকটির আয়তন হবে, নতুন ঘনকটির আয়তন বা ঘনফল যা বলতে পারো, আয়তন হবে তাহলে 27 যোগ 64 যোগ 125 ঘন সেমি সমান 5 4 9 7 16 6 3 6 3 9 2 11, 216 ঘন সেমি। এবার দেখো প্রশ্নানুসারে বা শর্তানুসারে, তাহলে প্রশ্নানুসারে ঘনকটির ঘনফল কত? যদি বাহুর দৈর্ঘ্য এ ধরি তাহলে কি হবে না এ কিউব সমান 216। এবার দেখো 216-কে যদি আমরা ভাঙি তাহলে 2 একে 0 2 আষ্টে 2 5 2 4 2 27 3 লং এবং 3 3। তাহলে কি কি আছে দেখো, তাহলে এ কিউব সমান একটা 2 একটা 3, তাহলে 2 গুণ 3 একটা জোড়, 2 গুণ 3 একটা জোড়, 2 গুণ 3 একটা জোড়। তাহলে এ কিউব সমান কত? 6-এর কিউব, 6 6 6। তাহলে এ সমান কত? 6। এ সমান কত? 6। তাহলে অতএব নতুন ঘনকটির, অতএব নতুন ঘনকটির, নতুন ঘনকটির, নতুন ঘনকটির একটি ধারের দৈর্ঘ্য, একটি ধারের দৈর্ঘ্য 6 সেমি। কত? 6 সেমি। এবার দেখো, এবার কি বলেছে না পাঁচের দাগটা দেখ, একটি ঘরের দুটি সংলগ্ন দেওয়ালের দৈর্ঘ্য যথাক্রমে 12 সেমি ও 8 সেমি, মানে দৈর্ঘ্য 12 সেমি, প্রস্থ 8 সেমি। ঘরটির উচ্চতা 4 মিটার হলে ঘরটির মেঝের ক্ষেত্রফল কত? ঘরটির মেঝের ক্ষেত্রফল কত তা হিসাব করে লিখি। তাহলে দেওয়ালের দৈর্ঘ্য কত বলেছে? 12 মিটার এবং 8 মিটার। তাহলে মেঝের ক্ষেত্রফল কত বলেছে আমাদেরকে? তাহলে দেখো দেওয়ালের দৈর্ঘ্য 12 মিটার আর প্রস্থ 8 মিটার, তাহলে ঘরটির উচ্চতা 4 মিটার হলে ঘরটির মেঝের ক্ষেত্রফল, তাহলে মেঝের ক্ষেত্রফল দেখো এই দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে মেঝের ক্ষেত্রফল পেয়ে যাবো আমরা। এ 4 মিটার এমনি আর দরকার নেই আমাদের এটা। তাহলে 25-এর 5 ঘরটির মেঝের ক্ষেত্রফল, ঘরটির মেঝের ক্ষেত্রফল 12 গুণ 8 বর্গ মিটার, বর্গ মিটার সমান 96 বর্গ মিটার, 96 বর্গ মিটার।